বিশ্ব পোলিও দিবসে বোলপুরের রোটারির বাইক র‍্যালি, শিশুদের টিকাকরণে সচেতনতার বার্তা। আজ 24শে অক্টোবর বিশ্ব পোলিও দিবস উপলক্ষে বোলপুরের তিনটি রোটারি ক্লাবের যৌথ উদ্যোগে পালিত হল সচেতনতামূলক কর্মসূচি। এদিন বোলপুর স্টেডিয়াম থেকে শুরু করে চৌরাস্তা, জামুনি বাসস্ট্যান্ড এবং টুরিস্ট লজ মোড় পরিক্রমা করে মোটরসাইকেল র‍্যালি বের হয়। র্যালিতে অংশগ্রহণকারীরা সাধারণ মানুষের মধ্যে বার্তা ছড়িয়ে দেন যে পোলিও নির্মূলে 5 বছরের নিচে প্রতিটি শিশুকে নিয়মিতভাবে পোলিও ড্রপ খাওয়ানো অত্যন্ত জরুরি। উল্লেখ্য, ভারতবর্ষ থেকে পোলিও নির্মূলে রোটারি ক্লাবের ভূমিকা দীর্ঘদিন ধরে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে এদিন বক্তৃতায় জানানো হয়। সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে পোস্টার ও মাইকিংয়ের মাধ্যমে জনসাধারণকে টিকাকরণের প্রয়োজনীয়তা সম্পর্কে অবহিত করা হয়।
আজকে আপনাদের এই কি উপলক্ষে ইয়ে হলো র্যালিটা?
আমরা প্রতি বছর রোটারি থেকে সারা বিশ্বে 24শে অক্টোবর বিশ্ব পোলিও দিবস হিসেবে পালন করে আসছি। রোটারি 1985 সাল থেকে পোলিও নির্মূলের জন্য বদ্ধপরিকর হয়েছে এবং পোলিও টিকাকরণ বা যেটা অ্যাডভোকেসি বলি, অর্থাৎ মনিটরিং সারা বিশ্ব জুড়ে, সেটা রোটারি করে আসছে। বর্তমানে 99 শতাংশেরও বেশি আমরা পোলিও নির্মূল করতে পেরেছি। দুটি দেশ পাকিস্তান এবং আফগানিস্তানে এখনো পোলিও পাওয়া গেছে এবং আমরা বদ্ধপরিকর আগামী কয়েক বছরের মধ্যে আমরা এই দুটি দেশ থেকেও তথা সারা বিশ্ব থেকে পোলিও নির্মূল করতে পারবো। সেই উপলক্ষে আজকে বোলপুরের যে তিনটি club, Rotary Club of Bolpur Santiniketan, Rotary Club of Tagoreland এবং রোটারি ক্লাব অফ বোলপুর রাঙামাটি, এই তিনটি ক্লাবের সদস্যরা এবং আমাদের যে রোটারি আন্তর্জাতিক জেলা 3291, তার যিনি পাস্ট অ্যাসিস্ট্যান্ট গভর্নর, তিনি আজকে উপস্থিত আছেন। আমরা গোটা বোলপুর শহর জুড়ে একটি বাইক র্যালির আয়োজন করলাম, যাতে সাধারণ মানুষকে পোলিও টিকাকরণের জন্য সচেতনতা বৃদ্ধি করা যায় এবং রোটারি পোলিও নিয়ে কি কাজ করছে সেটা মানুষকে জানানো যায়।
প্রত্যেক বছরই কি এটা হয়?
আমাদের প্রতি বছরই এই 24শে অক্টোবর বিশ্ব পোলিও দিবস পালন হয় এবং আমরা কোনো না কোনোভাবে, হয়তো প্রতি বছর বাইক র্যালি হয় না, কিন্তু কোনো না কোনোভাবে আমরা এই দিনটি মানুষকে সচেতন করার জন্য আমরা এই দিনটিকে আমরা পালন করি।
আচ্ছা, আজকে কতজনা বাইক র্যালি করলেন?
আজকে মোটামুটি 20 থেকে 25টি বাইক অংশগ্রহণ করেছিল। এছাড়াও আমাদের যে অন্যান্য যে জোন রয়েছে, অন্যান্য ক্লাব রয়েছে, সারা বিশ্ব জুড়েই কিন্তু আজকের দিনটি এভাবেই পালিত হচ্ছে।
এরপর কি আর কোনো কর্মসূচি আছে?
এরপরে আপাতত আজকে কোনো কর্মসূচি নেই, কিন্তু আমরা এই অক্টোবর মাসটা যে আরো কদিন রয়েছে, এই কয়েকদিন আমরা বিভিন্ন রকমভাবে পালন করার চেষ্টা করব। এবং আমরা এই যে পোলিওতে 2.1 যে বিলিয়ন মার্কিন ডলার রোটারি খরচ করেছে, এর এই যে অর্থ, এই অর্থ এসেছে আমাদের সদস্যদের কাছ থেকে এবং আমরা প্রতিটি সদস্য প্রতিটি ক্লাবে $10 করে আমাদের যে পোলিও ফান্ড রয়েছে, সেই পোলিও ফান্ডে দেওয়ার জন্য আবেদন রেখেছি এবং বহু সদস্য কিন্তু এগিয়ে এসেছেন। এভাবেই আমরা অর্থ সংগ্রহ করি সারা বছর।
বলুন।
আমি অংশুমান বন্দ্যোপাধ্যায়। কলকাতায় যে রোটারির যে জেলা আছে, সেই জেলার আমি পাস্ট ডিস্ট্রিক্ট গভর্নর 2011-12 সালে ছিলাম। এছাড়া পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্বের যে সাতটি জেলা, সাতটি রাজ্য, তার যে পোলিও নির্মূল কর্মসূচি, তার সঙ্গে বহু বছর আমি অঙ্গাঙ্গিভাবে যুক্ত ছিলাম। আপনারা জানেন যে রোটারি ইন্টারন্যাশনাল গোটা পৃথিবীর 220টা দেশে আছে এবং গোটা পৃথিবীতে প্রায় 12 লক্ষ আমাদের রোটারি ক্লাবের সদস্য আছে। 1985 সালে যখন প্রথম এই পোলিও নির্মূল কর্মসূচি রোটারি ইন্টারন্যাশনাল হাতে নেয়, তখন সকলে একটু সন্দেহ প্রকাশ করেছিল যে গোটা বিশ্ব থেকে কি এই রোগটা নির্মূল করা সম্ভব? কেননা তার আগে একটি মাত্র রোগ, যেটা স্মল পক্স, সেটাই পৃথিবী থেকে নির্মূল হয়েছিল। পোলিও রোগের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে এর কোনো চিকিৎসা নেই। যদি একবার পোলিও রোগ কাউকে আক্রান্ত করে, সারা বছর জীবন সে কিন্তু এই রোগে ভুগবে। একমাত্র এটা প্রতিষেধক দিয়ে আটকানো যায়, যেটা আমরা ওই দু ফোঁটা পোলিও ড্রপ যেটা বলি, 5 বছরের নিচে সমস্ত বাচ্চাদের খাওয়ানো, সেটা 1985 সাল থেকে গোটা পৃথিবীতে রোটারির নেতৃত্বে এটা খাইয়ে আসা হচ্ছে এবং প্রায় 20,000 কোটি টাকা রোটারি ইন্টারন্যাশনাল এই গোটা পৃথিবীতে গত 40 বছর ধরে ওই ভ্যাকসিন কেনার জন্য এবং মানুষকে সচেতন করার জন্য খরচা করেছে। তো গোটা ভারতবর্ষে আপনারা জানেন যে 2011 সাল থেকে আর কোনো নতুন পোলিও রোগীর সন্ধান পাওয়া যায়নি। গোটা পৃথিবীতে বহু বছর পোলিও রোগ নির্মূল হয়ে গেছে। তা সত্ত্বেও গোটা পৃথিবীর এই 12 লক্ষ রোটারিয়ান, যাদের দেশে পোলিও নেই, তারা এখনো এই পোলিও কর্মসূচির সঙ্গে নিজেদের যুক্ত রেখেছেন। তারা এখানে অর্থ দিয়ে সাহায্য করছেন যাতে যে দেশে পোলিও আছে সেখানে যেন পোলিওটা নির্মূল হয়। এবং আমরা কিন্তু আমাদের দেশেও এখনো বছরে দুবার বা তিনবার পোলিও ইমিউনাইজেশন ডে আমরা যেটা বলি সেটা পালন করি। কয়েকদিন আগেই 12ই অক্টোবর গোটা ভারতবর্ষের সমস্ত 5 বছরের নিচে বাচ্চাকে সরকারি উদ্যোগে পোলিও খাওয়ানো হয়েছে এবং রোটারি সেখানে যুক্ত ছিল। কেননা পোলিও রোগ যেহেতু জলবাহিত রোগ, আজকে আমাদের দেশে 15 বছর ছিল না বলে যে আবার কোনোদিন হবে না তার কোনো মানে নেই। পাকিস্তান, আফগানিস্তান দুটোই আমাদের সহযোগী পাশের দেশ, সেখান থেকে পোলিও রোগ চলে এসে আবার আমাদের বাচ্চাদের আক্রান্ত করতে পারে। যার জন্য আমরা সকলকে বলছি যে সাধারণ মানুষ যেন সচেতন হয়। 5 বছরের নিচের বাচ্চাকে সারা বছর যখন পোলিও টিকা দেওয়া হবে তাদের জন্য পোলিও খাওয়ানো হয় এবং যতদিন না পৃথিবী থেকে সম্পূর্ণ পোলিও মুক্ত হচ্ছে ততদিন এই কর্মসূচি চলবে। এবং আমাদের রোটারি ক্লাবের সমস্ত সদস্য, যাদের আমরা রোটারিয়ান বলি, আমরা কিন্তু সরকার, ইউনিসেফ, WHO এবং Bill and Melinda Gates Foundation এদের সঙ্গে নিয়ে এই পোলিও নির্মূল কর্মসূচি আমরা চালিয়ে যাব। প্রত্যেক বছর আমাদের রোটারির সদস্যরা প্রায় 500 কোটি টাকা আমরা আমাদের নিজেদের কাছ থেকে এই পোলিও আমাদের একটা ফান্ড আছে সেখানে তুলি এবং তার সঙ্গে সঙ্গে Bill and Melinda Gates Foundation তারা প্রত্যেক বছর ওই রোটারির পোলিও ফান্ডে প্রায় 1000 কোটি টাকা দেন এবং আরও বিভিন্ন সরকার, অন্য স্বেচ্ছাসেবী সংস্থা দেন। কারণ এই যে পোলিওর নির্মূল করার একমাত্র রাস্তা হচ্ছে ওই দু ফোঁটা টিকাটা খাওয়ানো, সেটার যে খরচাটা সেটা আমরা অঙ্গীকারবদ্ধ যে আমরা সবাই মিলে ওই টিকা প্রদান করে যাব যতদিন না পৃথিবীর সমস্ত দেশ থেকে পোলিওটা নির্মূল হয়। আপনাদের মাধ্যমে এই বার্তাই আমরা দিতে চাই যে আসুন সকলে মিলে এই পোলিও কর্মসূচিতে লাগাতার নিরন্তর আমরা হাতে হাত মিলিয়ে কাজ করি, যেন খুব শিগগিরই এই পোলিও রোগ পৃথিবী থেকে নির্মূল হয়ে যায়।